Welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমি বেশ ভালো আছি। আর দেখো এখন রান্না করবে শাপলা।
এলআইসি করেছি, সেই এলআইসির লেটারটা চলে এসেছে, এটা বলতে পারো মানে এলআইসি করেছি তার একটা প্রুফ, এই যে আমার নাম দেওয়া আছে সুস্মিতা মণ্ডল। ছেলেটা এখনো হয়নি অবশ্যই। আর এই যে গৌতম মণ্ডল, ওর বাবারটা মানে হাজব্যান্ডের। আর এটা হচ্ছে প্যান কার্ড চলে এসেছে, করতে দিয়েছিল ভুল ছিল।
এই যে দেখো এটা আমি এই যে খুলছি, মানে একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, ওটা আমি যেহেতু আঠা দিয়ে লাগানো, এই যে খুলতে খুলতে মানে আমি হয়রান হয়ে যাচ্ছি। তারপর এই যে শেষ পর্যন্ত কাঁচি দিয়ে কেটে দিলাম। আর এই যে দেখাচ্ছিলাম আর ওর সাথে বক বক করেই যাচ্ছিলাম আর দেখছিলাম কত কী কোন মাসে হয়েছে না আছে এসবই দেখছিলাম। তোমাদেরকে আবার একটু দেখাচ্ছিলাম খুলে খুলে যে এটা অনেক কিছুই আছে এখানে লেখা টেখা, যে হিন্দিতেও আছে, যে একটু তো আর হিন্দি পড়তে পারি না, টুকটাক পড়তে একটু পারি কোনো রকমে, সেটাই দেখছিলাম। আবার ওর সাথে একটু বক বক করছিলাম, ওর আবার প্যান কার্ড এসছে সেটা নিয়ে
একটা কথা শেয়ার।
আছে।
হাই বন্ধুরা, তোমাদের একটা কথা শেয়ার করি। তো দেখো আমার হাড্ডি গুড্ডি বেরিয়ে গেছে কিরকম, সে যাই হোক যাই পারা হয়ে যায়। তো তোমাদের যেটা বলছিলাম আর কি,
তোর মা ডায়লগ তোর মা ডায়লগ
মানে ছেলে ছেলে করে মানে আমি একটা ওকে তেল আনতে বলেছি, শুধু জাস্ট তেল, যে কিনা মাথায় ভীষণ হেয়ার ফল হচ্ছে জানো তো, বলেছিলাম একটা তেল আনতে, সে তেলটা আনতেই ভুলে গেছে।
কি বলতে ডায়লগ বলতে ডায়লগ ডায়লগ বলতেছে, ডায়লগ বলতেছে।
এত ছেলের মানে ভালোবাসার এর থেকে তা আনতেই ভুলে গেছে, কি বলবো আর।
বাবা বললে ওর বাবা কই সরা ও লাগে
আমার কথা ওর মনে থাকে না। দাঁড়া না, এর অবস্থা দেখো, বাপ আর বেটার অবস্থা।
কি আছে
কই রে বাবাই কই?
আবার কি বলতে তাকাইবে না, তাকাবে না।
ওই তো তুই আঁকিয়েছে, জিতে গেছি। এটা ফ্ল্যাঙ্কিস, তোকে তো দেবোই।
সত্যি বন্ধুরা কি করবো কিছু বুঝতে পারছি না, ছেলেটার ভীষণই শরীর খারাপ, ভীষণ কি হয়েছে বুঝতে পারছি না। দেখি আজকে নিয়ে যাবো ওঝার কাছে। বাবাই কই? তাকাও তাকাও বাবাই তাকাও, এই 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 দেখো আমরা পুরো ফুলটা দেখি দাও, বেরিয়ে পড়ছি।
আর বাবা,
দেখো এখানে এই যে ঝাড়ানো হয়ে গেছে, ঝাড়িয়ে বাড়ি যাচ্ছি।
তুমি কাদের কুলের বউ?
আর এখানে মানে একটা দুটো ফোঁটা বৃষ্টি পড়ছিল, এই শাশুড়ি মা ওকে কাপড় জড়িয়ে দিয়েছে।
কাদের বাড়ি বউ এটা? কাদের বাড়ি বউ?
তারপরে দেখো কেমন বন্যাটা হয়েছে, মানে আমাদের বাড়ির পেছনের দিকে রাস্তাটায় কত জল হয়েছে।
দেখো বন্ধুরা কত জল হয়ে গেছে।
এই জল দিয়ে আস্তে আস্তে শাশুড়ি মা ওকে কোলে নিয়ে যাচ্ছে। আর আমি তো বলেই দিয়েছি এই জলের মধ্যে আমি ওকে নিতে পারবো না, তাই জন্য মা ওকে কোলে নিয়ে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছিলাম।
সত্যি এই জলের মধ্যে আসতে না আমার ভীষণ ভয় করছিলো, তাও ভয়ে ভয়ে চলে এলাম। আর এসে দেখো রাতে দেখো আমার শ্বশুরমশাই, এই যে অনেকে বলে নাকি শোল মাছ মানে মানে ভেজে আগের দিন রাখলে পরের দিন খেলে নাকি টেস্ট হয়, এই জন্য ওই হিসাবে শোল মাছটা শ্বশুরমশাই এখানে কাটতে বসেছে। আর আমি এখানে মশা তাড়াচ্ছিলাম, চিন্তা করো, বলে মশা কামড়াচ্ছে, তো মশা তাড়াচ্ছিলাম। আর এই যে বাবা এখানে শোল মাছটা কাটছিল। তো এই দেখো, আর এখানে শোল মাছটা বেশি ভালোই বড় ছিল, 8 মতো সেরকম হয়েছিল ঠিক। আর এখানে এই যে আমি ময়দা মাখাচ্ছিলাম, রাতে হবে লুচি আর ঘুগনি। তো এই যে মটর আর আলু এখানে সিদ্ধ করে নিয়েছি। আর সত্যি বলতে লুচিটা যেরকম ভালো হয়েছিল, ঘুগনিটাও দারুণ হয়েছিল।
আমাদের বড়মশাই চলে এলো 11:40, হ্যাঁ এখন বাজে 12:10, 11:40-এ এলো, খাইয়ে দিলাম। আজকে লুচি মুড়ি ঘুগনি এগুলোই ছিল। তো এই যে কোথায় গেল, বসে আছে, খাইয়ে দিলাম। এত করেও দিয়েও না কোনোদিন নাম পাই না, ব্যাড থাক। তো যাই হোক, তোমাদের সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।